স্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধি ধাঁধাতে। আপনাদের জন্য প্রতিদিনের মতন আমি কয়েকটা ধাঁধা নিয়ে এসেছি নতুন ধরনের। দেখুন আর শুনুন, কেমন লাগে কমেন্ট করে জানান। চলুন তাহলে খেলাটা শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কত পয়েন্ট পেয়েছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না। প্রথমটা দেখে নেওয়া যাক কী আছে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটো প্রাণী আছে বিশাল আকৃতির, একটা হচ্ছে হাতি আর একটা গন্ডার। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আপনাদের একটা বাংলা শব্দ বলতে হবে। কি বন্ধুরা, আমরা বাংলা শব্দটা অনুমান করে ফেলেছেন? তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। আর যারা পারেননি তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক আর শেয়ার করে দিন। উত্তর দেখে নিন, এখানে হাতি আছে, হাতি থেকে হয় একার নিলাম, আর গন্ডার আছে, গন্ডার থেকে নিলাম ড, তাহলে কী হবে হাড়। বন্ধুরা বাংলা শব্দটা হবে হাড়। চলুন এবার দেখা যাক দু নম্বরে কী আছে। বন্ধুরা এখানে স্ক্রিনে দিয়ে ভালো করে লক্ষ্য করুন আর প্রশ্নের উত্তর দিন। দেখুন কোন প্রাণী জীব দিয়ে শোনে, এটা আপনাদের বলতে হবে। কি বন্ধুরা, আপনারা অনুমান করে ফেলেছেন কোন প্রাণী জীব দিয়ে শোনে? যদি অনুমান করে থাকেন তাহলে ফটাফট ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা পারেননি তাদের জন্য উত্তরটা বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন। উত্তরটা হবে সাপ। বন্ধুরা সাপ হলো এমন একটা প্রাণী যে জীব দিয়ে শোনে, এটাই সঠিক উত্তর বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক তিন নম্বরে কী আছে। বন্ধুরা আপনারা স্ক্রিনে দিকে ভালো করে লক্ষ্য করুন, চিনতে পারছেন জিনিসটা? এটা হচ্ছে একদম ঘনক, আর পাশে আছে প্লেনের টিকিট। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আপনাদের জিনিসের নাম বলতে হবে। কি বন্ধুরা, আপনারা গেস করতে পারলেন জিনিসটা কী হবে? যদি গেস করে থাকেন তাহলে ভিডিওটা কমেন্ট করে দিন। আর যারা পারেননি তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক আর শেয়ার করে দিন। উত্তর দেখে নিন, এটা হচ্ছে কিউব, বাংলায় যাকে বলি ঘনক। এই ঘনক থেকে নিলাম ঘ, আর টিকিট আছে, টিকিট থেকে নিলাম টয়সি, তাহলে কী হবে ঘটি। বন্ধুরা জিনিসটা হবে ঘটি, এটাই সঠিক উত্তর বন্ধুরা। আপনারা যদি অন্য কোনো জিনিস খুঁজে থাকেন তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দিন। চলুন দেখে নিই এর পরেরটায় কী আছে। বন্ধুরা আপনারা কি বলতে পারবেন স্ত্রীর সব কিছুই স্বামী নিলেও স্ত্রীর কোন জিনিসটা স্বামী নেয় না? কি বন্ধুরা আপনারা উত্তর গেস করতে পেরেছেন? আপনারা যদি গেস করে থাকেন তাহলে জিনিয়াস বন্ধুরা। আর হ্যাঁ, ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। আর যারা পারেনি তার জন্য উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক আর শেয়ার করে দিন। উত্তরটা হবে স্ত্রীর পদবী। বন্ধুরা স্ত্রীর পদবী স্বামীরা নেয় না, এটাই সঠিক উত্তর বন্ধুরা। চলুন দেখে নিই পরেরটাই কী আছে। বলুন তো বন্ধুরা, কোন জিনিস গরুর পেছনে থাকে কিন্তু মেয়েদের সামনে থাকে? দেখি আপনাদের বুদ্ধি কত।
বন্ধুরা, আপনারা কি উত্তরটা অনুমান করতে পেরেছেন? যদি অনুমান করে থাকেন তাহলে ভিডিওটা কমেন্ট করে দিন, আর যারা পারেননি তার জন্য উত্তরটা বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক আর শেয়ার করে দিন। উত্তরটা হবে, দেখুন, গরু ইংরাজি হচ্ছে কাউ, কাউ হচ্ছে সিও ডাব্লু, ডাব্লু তাহলে পেছনে আছে কাউ। আর এদিকে মেয়েদের ইংরাজি হচ্ছে ওম্যান, ডাব্লু হচ্ছে সামনে সামনে আছে, তাহলে উত্তরটা হবে ডাব্লু। ডাব্লু হচ্ছে মেয়েদের সামনে থাকে আর গরুর পেছনে থাকে। চলুন দেখে নিই পরেরটায় কী আছে। বন্ধুরা, এখানে কিন্তু আমাদের একটা শহরের নাম করতে হবে। কী দিয়ে করবো দেখুন, এখানে একটা কল আছে টিউবওয়েল, আর কয়েকার তায়কার লেখা আছে, এই দুটো দিয়ে একটা শহরের নাম বলতে হবে। কি বন্ধুরা, শহরের নামটা কি আমরা অনুমান করে ফেলেছেন? তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দিন। আর উত্তরটা বলে দিয়ে দেখে নিন, এখানে কল আছে আর কাতা আছে, দুটো মিলে হবে কলকাতা। বন্ধুরা, শহরটির নাম হয় কলকাতা, এটাই সঠিক উত্তর। বন্ধুরা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেখে দিন, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা ভিডিওগুলো দেখতে পারেন, ধাঁধাগুলো জানতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কটা পয়েন্ট পেয়েছেন কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না। Thank you বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।